নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো প্রত্যেকবারের মতনও এইবারে গুরুজির গ্রামে চলে এসেছি, আর গুরুজির ঘরের সামনে আমি এইবারে আছি। তো গুরুজির ঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু তার আগে সবথেকে বড় কথা, যেটা আমি আগের বারে দুটো ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, তো এইবার আমি দেখাবো আপনাদেরকে যে গুরুজির যে পুরানো বাড়িটা, তো সেই পুরনো বাড়ি এবারে আমরা খোঁজে যাচ্ছি রাস্তা দিয়ে। তো এই দেখছেন, এই পেছনে গুরুজির ঘর আছে। তো আমরা এখন পুরনো বাড়িতে চলে যাব। সব আছে, টোটাল ফ্যামিলি আছে আমাদের সঙ্গে। আর আমার ভাই ওখানে লাইনে দাঁড়িয়ে আছে, ওখানে আধার কার্ড জমা দিতে হবে, তাই ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দীক্ষা দেওয়ার জন্য আধার কার্ডের ডিটেলস দিতে হয়, তো তার জন্য ওইখানে দাঁড়িয়ে আছে। আর আমরা সেই সুযোগে একটু চলে এলাম পুরনো বাড়িটা দেখার জন্য। এই রাস্তায় যাচ্ছি আমরা। এই গ্রামটা আমাকে খুবই ভালো লাগে, যতবার আসি আমি এই গ্রামে ঘোরাঘুরি করি। আর বিশেষ করে এইবারে তো পুরো ফ্যামিলি নিয়ে এসেছি, তাই এবারেও গ্রামে ঘুরছি। আর এইখানে যে সামনে যে পাহাড়টা আছে, এই সাইডে একটা পাহাড় আছে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, এই দেখুন পাহাড়টা, এই পাহাড়ে উঠি। তো এইবারেও আমি চেষ্টা করবো যে পাহাড়ে ওঠার জন্য। এই পাশে Bageshwar Dham থেকে এই পাশে একটা পাহাড়, একটা ওই পাশে পাহাড়, দুদিকে দুটো পাহাড় আছে। ওই পাশের পাহাড়টা একটু ছোটো, এটা একটু উঁচু আছে বেশি। তো দুটো পাহাড়ে আমি ওঠার জন্য চেষ্টা করি। তো এইবারে দেখা যাক কতগুলো পাহাড়ে উঠতে পারি। আর এই বিশেষ করে এখন তো অনুষ্ঠান আছে, তারপরে সকাল সকাল পুজো পাঠ করে বেরিয়ে যাই একটু ঘর দর্শনের জন্য। তো চলুন এবার গুরুজির ঘরটা দেখে আসি। তো এই যে গুরুজির বাড়ি, যে গুরুজির যে গ্রাম, অ্যাকচুয়ালি সেই গ্রামটা কিন্তু মানে রাস্তাগুলো সরু সরু রাস্তা, গলি, এবং খুব ভালো লাগছে। আর এর আগের দিন বৃষ্টি হয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছিল, কিন্তু পুরো রাস্তাগুলো খুব ভালো এবং পাশাপাশি একদম ঘর, যেমন আমাদের গ্রামগঞ্জে যেমন হয়ে থাকে ঠিক সেরকমই এখানে দেখতে লাগছে। কিন্তু এখানে যে জমিন, যেগুলো চাষবাসের জমিন, সেগুলো এখনও দেখিনি, তো দেখারও চেষ্টা করবো একবার। তো দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো গলি, রাস্তা, এই দেখুন ঘরগুলো। আমি যখন রাজস্থানে ছিলাম ঠিক এরকমই জায়গা রাজস্থানেও ছিল। তো এই যে দেখছেন আমার পেছনে, এটাই হলো গুরুজির ঘর। আর গুরুজি এই ঘরেই ছোটোবেলায় থাকতো। এই দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা হলো গুরুজির ঘর এবং ঘরের ভেতরটা কিন্তু আমি দেখার চেষ্টা করছি একবার। এই দেখুন, এই ঘরে ছোটোবেলা থেকে গুরুজি বড় হয়েছে এবং বড় হয়ে এই কয়েক বছর আগে সেইখানে নতুন ঘর বানিয়েছে। নতুন ঘরটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলুন ঘরটার চারপাশে একবার ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই দেখুন, এই ঘরটা কিন্তু এখন প্লাস্টার বর্তমানে করা আছে, যাতে এটা স্মৃতি হিসাবে থাকে সেই জন্য প্লাস্টার করা আছে, কিন্তু এর আগে কিন্তু প্লাস্টার করা ছিল না। এবং ঘরটার ভেতরে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখুন, ঘরে সামান্য কিছু জিনিস রাখা আছে। এই দেখুন, এখানে গুরুজি বসতো আগে। তো এখন বর্তমানে ঘরে চাবি দেওয়া আছে। গুরুজি তো নিজের বাড়ি যেটা এখন যেখানে বানিয়েছে সেখানকেই খুব কম আসে, বেশিরভাগটাই রাম দরবারে থাকে বা বিভিন্ন জায়গায় কথা করতে চলে যায়। আপনারা কথার মাধ্যমে ইউটিউবের ভিডিওর মাধ্যমেও দেখে থাকেন। একটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার, মানে গুরুজির যে আগের বাড়িটা দেখে খুবই দুঃখ পেলাম, কারণ এক সময় গুরুজি এরকম একটা ছোট বাড়িতে থাকতো, আর এখন বর্তমানে ভগবানের কৃপাতে, মানে বালাজি মহারাজের কৃপাতে, দাদাগুরু ভগবানের কৃপাতে, সন্ন্যাসী বাবার কৃপাতে এখন যে জায়গায় বসে আছে একজন মনে হয় একজন রাজা মহারাজার মতো ফিল মনে হয়। তো আমার মাকে সাথে নিয়ে গেছিলাম, তো কতটা কি ওনার অনুভব তো একটু জেনে নেব। তো গুরুজির বাড়ি দেখে কীরকম লাগলো তোমার?
খুব দুঃখ লেগেছে, খুব দুঃখ লেগেছে আমাকে। ভগবানের কৃপায় ও আজকে একজন হয়ে উঠেছে।
তো এটা হলো গুরুজির নতুন বাড়ি। আর নতুন বাড়ি এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো নতুন বাড়িতে এখন এইখানে ফটো তোলা নিষেধ এবং ভিডিও করাও নিষেধ। তো আমি দূর থেকে করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে সবসময় সিকিউরিটি থাকে, আপনারা আসলে দর্শন করতে পারেন। আমি দূর থেকে যে দোকান আছে সেইখান থেকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখনও সেখানে সিকিউরিটি আছে, সবসময় এখানে সিকিউরিটি থাকে। তো এই যে গুরুজির বাড়িটা, এই যে গ্রামের রাস্তা দিয়ে আপনারা যান অটো দিয়ে, অটোয় করে। তো দেখুন জায়গাটা কোন জায়গাটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান। তো চলুন দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।